আজকে আমরা আমাদের দ্বিতীয় শ্রেণী গণিত নতুন কারিকুলাম অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের আমাদের আমরা যে গণিত বইয়ের যে ধারাবাহিকভাবে সমস্যা সমাধান করছি, আজকে আমরা একাত্তর পৃষ্ঠার সমস্যাগুলো সমাধান করবো ইনশাআল্লাহ। তো আমাদের একাত্তর পৃষ্ঠা আট নম্বরে লেখা আছে, একটি ঝুড়িতে চারশো পঁচিশটি আম এবং অপর একটি ঝুড়িতে তিনশো পঁয়তাল্লিশটি আম আছে। মোট আম থেকে একশো পঁচাত্তরটি আম বিক্রি করা হলো, কতটি আম রইল? আমাদের ক নাম্বারে বের করতে হবে দুটি ঝুড়িতে মোট কতটি আম আছে। খ নাম্বার হলো সমস্যাটি কয়টি ধাপে সমাধান করা যায়। ঘ নাম্বার হচ্ছে সমস্যাটি গাণিতিক বাক্যে প্রকাশ করো। ঘ নাম্বার হচ্ছে সমস্যাটি সমাধান করো। আমরা চারটা এখানে সমাধান করতে হবে। তো আমাদের প্রথম বের করতে হবে দুটি ঝুড়িতে মোট কতটি আম আছে। আমরা যেটা লিখব আট নাম্বার, তো আটের ক আমরা লিখতে পারি যে একটি ঝুড়িতে আম আছে চারশো পঁচিশটি, অপর ঝুড়িতে আম আছে তিনশত পঁয়তাল্লিশটি। এখন বলছে দুইটি ঝুড়িতে মোট কতটি আম আছে, এটা বের করতে হলে আমরা স্বাভাবিকভাবে দুইটা ঝুড়ির আম আমরা যোগ করে দেব। তো আমাদের যোগ করলে আমরা এখানে লিখতে পারি সুতরাং দুইটি ঝুড়িতে আম আছে, আমরা যদি যোগ করি পাঁচ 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 আর পাঁচ আর দশ, দশ শূন্য, হাতে থাকে এক, দুই আর একে তিন, চার আর তিনে চার পাঁচ ছয় সাত, চার আর তিনে সাত, সাতশত সত্তরটি। তাহলে আমাদের ক নাম্বার বলছে যে দুটি ঝুড়িতে মোট কতটি আম আছে, আমাদের দুটি ঝুড়িতে আম আছে সাতশো সত্তরটি। এটা আমরা ক নাম্বার বের করলাম। খ নাম্বার বলছে সমস্যাটি কয়টি ধাপে সমাধান করা যায়। এখানে আমরা কি দেখলাম যে দুইটা ঝুড়িতে আম আছে সাতশো সত্তরটি, আর এখান থেকে বলছে একশো পঁচাত্তরটি আম বিক্রি করা হলো। তো আমরা এটা একটা ধাপ, আর যেটা বিক্রি করা হয়েছে আমরা সেটা বিয়োগ করলে ওটা আরেকটা ধাপ। তাহলে আমরা লিখতে পারি যে সমস্যাটি দুইটি ধাপে সমাধান করা যায়। খ নাম্বার আমরা শুধু লিখব সমস্যাটি দুইটি ধাপে সমাধান করা যায়। আমি আবার বলছি যে মানে আমাদের প্রথম যদি আমরা দুইটা ঝুড়িতে কতটি আম আছে এটা বের করি, আর পরের ধাপে আমরা এই দুইটা ঝুড়ির আম থেকে যতটি আম বিক্রি করলো সেটা বিয়োগ করে দিই, তাহলে কিন্তু আমাদের এই অঙ্কটি সমাধান হয়ে যাবে। এই জন্য আমরা বলবো সমস্যাটি দুইটি ধাপে সমাধান করা যায়। গ নাম্বার বলতে সমস্যাটি গাণিতিক বাক্যে প্রকাশ করো। এখন আমরা গাণিতিক বাক্যে প্রকাশ করব গ নাম্বার। তাহলে আমাদের গ নাম্বার গাণিতিক বাক্যে প্রকাশ করতে হলে আমাদের একটি ঝুড়িতে চারশো পঁচিশটি আম এবং অপর একটি ঝুড়িতে তিনশো পঁয়তাল্লিশটি আম আছে। মোট আম থেকে একশো পঁচাত্তরটি আম বিক্রি করা হলো, কতটি আম রইল? আমরা এটা গাণিতিক বাক্যে যদি আমরা লিখি, আমরা লিখব চারশত পঁচিশ যোগ তিনশত পঁয়তাল্লিশ বিয়োগ বিক্রি করা হলো একশো পঁচাত্তর। এখানে আমরা ব্র্যাকেট না দিলে হবে, সমস্যা নাই। তাহলে আমাদের এটা হলো আমাদের গাণিতিক বাক্য যে আমাদের একটা জমিতে আছে চারশো পঁচিশটি আর একটা জমিতে আছে তিনশো পঁয়তাল্লিশটি আর বিক্রি করা হচ্ছে একশো পঁচাত্তরটি। তো এটা আমরা গাণিতিক বাক্যে আমরা লিখলাম। এখন আবার ঘ নম্বর সমস্যাটি সমাধান করো। ঘ নম্বরে আমাদের এই সমস্যাটি সমাধান করতে হবে। তাহলে আমাদের গাণিতিক বাক্যটি হচ্ছে চারশো পঁচিশ যোগ তিনশো পঁয়তাল্লিশ বিয়োগ একশো পঁচাত্তর। আমরা এখানে আমরা যোগ করলে পাঁচ, পাঁচে পাঁচে দশে শূন্য, হাতে থাকে এক, চার একে পাঁচ, পাঁচ আর দুই হচ্ছে সাত, চার আর তিনে সাত, সাতশো সত্তর বিয়োগ একশো পঁচাত্তর। এখন আমাদের বিয়োগ করি, দশ থেকে পাঁচ গেলে থাকে আমাদের পাঁচ, হাতে থাকে এক, সাত আর একে আট, সতেরো থেকে আট গেলে নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, নয়, হাতে থাকে এক, এক একে দুই, সাত থেকে দুই গেলে থাকে পাঁচ। তো আমাদের বলছে সমস্যাটি সমাধান করতে। আমরা সমস্যা সমাধান করার জন্য আমরা গাণিতিক বাক্যটি আগে লিখব, তারপরে আমরা এখান থেকে সমস্যা সমাধান করব। তাহলে আমাদের এটা সমাধান হচ্ছে পাঁচশো পঁচানব্বই। তো এখানে যেহেতু বলছে যে কতটি আম রইল, আমরা এখানে লিখব সুতরাং পাঁচশো পঁচানব্বইটি আম রইল। আমরা এটা লিখে দিব। তাহলে দুইটা জুড়িতে আম যতগুলো আছে আমরা সেটা যোগ করে পেলাম সাতশো সত্তরটি, একশো পঁচাত্তরটি আম বিক্রি করে দেওয়া হলো। তাহলে আর ঝুড়িতে আম আছে পাঁচশো পঁচানব্বইটি আম রইল। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপর আমাদের ন নম্বর বলছে যে নয়টি সংখ্যার যোগফল তিনশো ষাট, প্রথম থেকে চতুর্থ সংখ্যা পর্যন্ত চারটি সংখ্যার যোগফল একশো বাহান্ন, ষষ্ঠ থেকে নবম সংখ্যা পর্যন্ত চারটি সংখ্যার যোগফল একশো চৌষট্টি, পঞ্চম সংখ্যাটি কত? এখানে আমাদের চিত্র আকারে দেওয়া আছে যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এটা এই চারটা সংখ্যা যোগফল হলো একশো বাহান্ন, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, এটা এই চারটি সংখ্যা যোগফল একশো চৌষট্টি, আর টোটাল নয়টা সংখ্যা যোগফল হলো তিনশো ষাট। এখন এই পঞ্চম সংখ্যাটি কত এটা আমাদের বের করতে বলছে, আমরা বের করবো। এটা কিভাবে সহজ আমরা বের করতে পারি? আমরা গাণিতিক বাক্যে যদি আমরা বের করি তাহলে এটা সহজ হয়, আবার আমরা এটা বিশ্লেষণ করে লিখলে তাও আমরা করতে পারবো। তো আমরা সহজভাবেই করি। যেহেতু আমাদের নয়টি সংখ্যা যোগফল হচ্ছে তিনশো ষাট, আমরা লিখলাম তিনশো ষাট বিয়োগ, এখান থেকে আমরা বাদ দিব প্রথম চারটি সংখ্যা যোগফল হচ্ছে একশো বাহান্ন, দ্বিতীয় চারটি সংখ্যা যোগফল হচ্ছে একশো চৌষট্টি। আমরা গাণিতিক বাক্য আকারে যদি লিখি, আমাদের নয়টি সংখ্যা যোগফল দেওয়া আছে তিনশো ষাট, প্রথম চারটি হলো একশো বাহান্ন, দ্বিতীয় চারটি হলো একশো চৌষট্টি। তাহলে এখানে পঞ্চম সংখ্যাটি বের করতে হলে আমাদের নয়টি সংখ্যা যোগফল থেকে এখানে চার আর চার অর্থাৎ আটটি সংখ্যা যোগফল যত হয়, আমরা যদি নয়টি সংখ্যা যোগফল থেকে আটটি সংখ্যা যোগফল বিয়োগ করে দিই তাহলে যেটা থাকবে সেটা হচ্ছে যে একটা সংখ্যা যোগফল, ওটা হচ্ছে পঞ্চম সংখ্যা। আমরা এখান থেকে লিখতে পারি তিনশো ষাট বিয়োগ, এখানে আমরা যোগ করি চার, চার আর দুই হচ্ছে ছয়, ছয় আর পাঁচে হচ্ছে এগারো, এগারো এক, হাতে থাকে এক, এক একে দুই, দুই আর একে তিন, তিনশো ষোলো। এখন আমরা বিয়োগ করি দশ থেকে ছয় গেলে আমাদের থাকে চার, হাতে থাকে এক, এক একে দুই, ছয় থেকে দুই গেলে থাকে চার, তিন থেকে তিন গেলে শূন্য। সুতরাং আমরা পঞ্চম সংখ্যাটি পেলাম, পঞ্চম সংখ্যাটি চুয়াল্লিশ। যেহেতু আমাদের এখানে পঞ্চম সংখ্যাটি বের করতে বলছে, আমরা পঞ্চম সংখ্যাটি পেলাম চুয়াল্লিশ। আমরা এভাবে সহজভাবে করে ফেলবো গাণিতিক বাক্যে, এটা আশা করি আপনারা বুঝতে পারছেন। আমাদের দশ নম্বর দেওয়া আছে নাহিদের চারশো পঞ্চাশ টাকা আছে, নাহিদ অপেক্ষা সুমনের একশো পনেরো টাকা কম আছে, তাদের টাকা একত্র করলে আরিফের টাকা সমান হয়, আরিফের কত টাকা আছে? তাহলে আমরা এটা আমরা করি এবার দশ নম্বরটি।
তো আমাদের বলছে আমরা এটাও গাণিতিক বাক্যে করব। নাহিদের আছে চারশো পঞ্চাশ টাকা আর দুজনের টাকার সমান, আমাদের নাহিদ অপেক্ষা সুমনের কম আছে একশো পনেরো টাকা, সুমনের আছে একশো পনেরো টাকা কম, অর্থাৎ আমরা এটা লিখবো চারশো পঞ্চাশ বিয়োগ একশো পনেরো, তারপরে হলো তাদের টাকা একত্র করলে আরিফের টাকা সমান হয়। এখান থেকে আমরা যদি বের করি, এখানে আমাদের বলছে নাহিদের আছে চারশো পঞ্চাশ টাকা আর নাহিদ অপেক্ষা সুমনের একশো পনেরো টাকা কম আছে, অর্থাৎ নাহিদের যত টাকা আছে সুমনের তার থেকে একশো পনেরো টাকা কম আছে। তাহলে আমরা নাহিদের টাকা থেকে যদি একশো পনেরো বিয়োগ করে দিই তাহলে যে টাকা থাকবে সেটা হচ্ছে সুমনের টাকা। এখন নাহিদের টাকা এবং সুমনের যে টাকা আমরা পাবো এই দুইটা যোগ করলে একত্র করলে এটা আরিফের টাকা সমান হয়, এই জন্য আমরা এইভাবে করব। তাহলে আমরা এখান থেকে পাই চারশো পঞ্চাশ যোগ, এখানে যদি আমরা পাই দশ থেকে পাঁচ গেলে থাকে পাঁচ, হাতে থাকে এক, এক একে দুই, পাঁচ থেকে দুই গেলে থাকে তিন, চার থেকে এক গেলে থাকে তিন, তিনশো পঁয়ত্রিশ। এখন যোগ করলে হয় শূন্য আর পাঁচ যোগ করলে পাঁচ, পাঁচ আর তিনে যোগ করলে হয় পাঁচ ছয় সাত আট, চার আর তিনে যোগ করলে চার পাঁচ ছয় সাত, সাতশো পঁচাশি। আরিফের কত টাকা আছে? তো আমরা লিখবো সুতরাং আরিফের সাতশত পঁচাশি টাকা আছে। তো আমি আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরও আমি বলবো আপনারা কমেন্টসে জানাবেন কি আপনাদের কাছে গাণিতিক বাক্য এইভাবে আপনাদের কাছে সহজ মনে হচ্ছে না আমরা বিশ্লেষণ করে করলে সহজ হয়। তাহলে আমরা অন্যগুলো আমরা অবশ্যই এটা বিশ্লেষণ করে আমরা ধাপে ধাপে ওইভাবে করব। আর যদি আপনারা কমেন্টসে জানাবেন যে আপনারা এইভাবে আপনাদের সহজ মনে হচ্ছে, আমি বলবো যে তাহলে আপনারা অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন এবং সবার সাথে আপনারা শেয়ার করবেন যাতে সবাই সুন্দরভাবে শিখতে পারে। তাহলে আমরা পর্যায়ক্রমে এবার আমরা এগারো নম্বর থেকে ধারাবাহিকভাবে আমরা সমাধান করবো ইনশাআল্লাহ।